এ গোবর্ধন।
হ্যাঁ বাবা, কি হয়েছে বলো?
এইদিকে একটু আয়।
হ্যাঁ বাবা, আসছি।
এই শোন, আমি এই মোটরে জল দিয়ে সবকিছু ক্লিয়ার করে রেখে গেলাম। আমি একটু বাড়িতে যাচ্ছি, কারেন্টের ফ্ল্যাগটা গুজে দিয়ে আসি। শোন, এখানে মোটর আর তার জন্য হাত লাগাস নে, তা নাহলে কারেন্টে কিন্তু তোকে খেয়ে ফেলবে।
ওরে বাবা, তাহলে আমি কিছুতেই হাত দেবো না।
হ্যাঁ, এই সুযোগটা কাজে লাগানোর এখনই উপযুক্ত সময়। এই, তুই এখানে কি করিস?
মোটরে কারেন্ট গেছে, তাই বসে বসে দেখছি।
এই হালার পোহালাই তো বোকা, এই সুযোগ তো কোনো মুহূর্তে হাতছাড়া করা যাবে না।
ওরে ভাই, ওতে হাত দিয়ে না, ওতে কারেন্টে কামড়ায়।
ওরে ভাই রে, কামড়াবে কি, কামড়ে ধরেছে, তোর বাবাকে ডেকে নিয়ে আয়। যা, যা।
আরে বাপ রে বাপ, কি গরম টানাই পড়ছে।
আশেপাশে তো কাউকে দেখছি না, এবার অপারেশনটা সাকসেস করতে হবে।
বাবা বাবা, শিগগির আসো, একজন লোককে কারেন্টে খেয়ে ফেলছে।
এই বলদা, কারেন্টে কিভাবে খেলো? আমি তো এখন কারেন্টের ফেলা কি লাগাইনি। চল চল, ব্যস্ত চল, দেখি কি হলো।
চলো চলো বাবা, তাড়াতাড়ি আসো বাবা।
হাই হাই, আমার মোটর কই?
বাবা, মনে হয় মোটর আর লোককে কারেন্ট খেয়ে ফেলেছে।
এই হালার মত বলে কি? হায় হায় রে, কি ছাগল জন্মেছে, আমার মোটরটা নিয়ে গেছে আর বলে কারেন্টে খেয়েছে। এই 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 এই।